বিএনপির অনড় অবস্থানও কি একটা বিষয় নয়? কারণ আমরা কিন্তু বরাবরই মিডিয়াতে, বিদেশে আমরা নিজেরাও সবসময় বলি যে আওয়ামী লীগের সেই সময়কার আন্দোলন ইত্যাদির কারণে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো যে আমরা 2007-এর জানুয়ারিতে ওই ঘটনাটা দেখলাম। কিন্তু উল্টো করে যদি বলি, ঠিক তার আগেই আপনি যেহেতু যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন বাংলাদেশের পক্ষে, সেই জন্যই আপনার কাছে স্পেসিফিক্যালি আপনার ভূমিকার কথাই জানতে চাইছি যে কেন আমরা কূটনীতিকদের এত তৎপরতা দেখলাম এরকম একটি ব্যবস্থা আনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার ভূমিকা কি এবং আপনি কি ফিরে তাকিয়ে দেখেন, মনে করেন যে আপনি যেই অবস্থান নিয়েছিলেন সেটা সঠিক ছিল?
আমি অবশ্যই আমি অতীতের দিকে ফিরে তাকাই, তবে আমি ভবিষ্যতের দিকে আরো বেশি তাকাতে চাই। আমার যে কথা যে 2007 সালে যে বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কময় একটি অধ্যায় এসেছিল, সামরিক বাহিনী দ্বারা চালিত একটি তথাকথিত বেসামরিক সরকার।
এবং দেশি বিদেশি বহু সমর্থন পুষ্ট, সেটাও বোধহয় আমাদের।
আমি দেশের কথাই বলছি, দেশের সমর্থন থেকে থাকলে খুব সাময়িক একটা সমর্থন ছিল, এটা বেশি দিন টেকেনি। তখন কিন্তু আমি যখন তখন আমি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলাম এবং আমি এপ্রিল মাসে আমার চাকরি, জানুয়ারিতে ঘটনাটা ঘটে, এপ্রিল আমার চাকরি, আমার মেয়াদ শেষ হয়ে যায়, অবসরে চলে যাই আমি।
আপনি অবসরে চলে যান। হ্যাঁ,
ওই সময়টাই কিন্তু ঢাকার থেকে ওই তৎকালীন সেই মানে কলঙ্কিত সরকার আমাকে তারা আদেশ পাঠিয়ে, নির্দেশ পাঠিয়েছিল যে শেখ হাসিনা আওয়ামী লীগের তখন দলের সভানেত্রী, সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক বিরোধী দলের নেত্রী, তিনি ওয়াশিংটনে তখন অবস্থান করছিলেন এবং দুদিন পরে তিনি ঢাকায় ফেরত আসার কথা ছিল। ঢাকার থেকে আমার নির্দেশ দেওয়া হয়েছিল যে ওনার পাসপোর্টটা যেন আমি বাতিল করে দিই। আমি নীতিগতভাবে এর বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম যে সাবেক প্রধানমন্ত্রীর পাসপোর্ট বাতিল করা আমি করব না, এটা অনৈতিক এবং এটা কি হয়তো মানে নিয়মের বাইরেও, এটা বেআইনিও একটা কাজ হতে পারে। তার জন্য কিন্তু আমাকে বহু মানে জবাবদিহিতা করতে বলা হয়েছিল। আমি কোনো জবাবদিহিতা করিনি। আমি বলছি যে আমার একটা নৈতিক অবস্থান এখানে এবং একটি আইনি অবস্থান এখানে, যে একজন সাবেক প্রধানমন্ত্রীর ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল আমি করবো না, করার ক্ষমতা আমার নাই। তো সেই বিষয়ে কিন্তু আমি নীতির ভিত্তিতে অবস্থান নিয়েছিলাম। তো সেই
আওয়ামী লীগে যোগদান কোনো সম্ভাবনা আছে আপনার?
আমার প্রশ্নই ওঠে না, আমি কোনো দলে যোগদান করবো না, আওয়ামী লীগ হোক যে কোনো দলে হোক, আমি কোনো রাজনীতি থেকে অবসর যখন নিয়েছি তাহলে রাজনীতি থেকে অবসর নিয়েছি। এটা কোনো দলের পক্ষে আমি কোনো বা দলের বিপক্ষে আমি কোনো অবস্থান আমি নিইনি এখানে।